Alice Down the Rabbit Hole, এই গল্পটির আজকে আমরা ফোর্থ পার্ট অর্থাৎ লাস্ট পার্টটি পড়ে নেব। Hello guys, welcome to the channel of SBR EdTech, যে চ্যানেলে তোমরা বাংলা এবং ইংলিশ দুই সাবজেক্টেরই animated videos পেয়ে যাবে। What a curious feeling, said Alice. I must shooting up like a telescope. Alice বলল, আহা কি অদ্ভুত অনুভূতি হচ্ছে, আমি মনে হয় দূরবীনের মতো ছোট হয়ে যাচ্ছি। অ্যালিস টেবিলে রাখা একটি ছোট্ট বোতল থেকে কিছু পানীয় পান করেছিল আর তারপর তার কেমন যেন অদ্ভুত ফিল হলো। সে মনে হচ্ছিল যেন ছোট হয়ে যাচ্ছে। And so it was indeed. She was only 10 inches high. ঠিক তাই ঘটল, অ্যালিস এখন মাত্র 10 ইঞ্চি লম্বা। And her face brightened up at the thought she was now the right size for going through the little door into the lovely garden. এই ভেবে অ্যালিসের মুখ উজ্জ্বল হয়ে উঠল, এখন সে ঠিক সেই মাপের হয়েছে যাতে সেই ছোট দরজা দিয়ে সুন্দর বাগানে প্রবেশ করতে পারবে। First, however, she waited for a few minutes to see if she was going to shrink any further. তবে প্রথমে সে একটু অপেক্ষা করলো, দেখলো সে আরও ছোট হচ্ছে কিনা। She felt little nervous about this. সে একটু ভেবে ভয়ও পেল। For it might end, you know, said Alice to herself, in my going out altogether like a candle. সে ভাবল এবং নিজেকে বলল, যদি আমি একবারে ছোট হয়ে মিলে যাই, যেমন মোমবাতি নিভে যায়, তাহলে কি হবে? And I wonder what should I like be then. And she tried to fancy what the flame of a candle is like after the candle is blown out. সে ভাবল তাহলে আমি কেমন হব, আর কল্পনা করলো মোমবাতি যেমন নিভে যায় তার শিখাটা কোথায় যেন মিলিয়ে যায়, সেভাবে আমিও কি মিলিয়ে যাব? সে ভাবছে সে অদৃশ্য হয়ে যাবে না তো? For she could not remember ever having seen such a thing. যদিও তার মনে পড়ছিল না যে সে কখনো এরকম কিছু শুনেছে বা দেখেছে। After a while, finding that nothing more happened, she decided on going into the garden at once. কিছুক্ষণ পর যখন সে দেখল না সে আর ছোট হচ্ছে না বা অদৃশ্য হচ্ছে না, তখন সে ডিসাইড করলো চলো বাগানে যাওয়া যাক। But alas for poor Alice, when she got to the door, she found she had forgotten the little golden key. কিন্তু বেচারা অ্যালিস দরজার কাছে যখন গেল, সে দেখল সোনার চাবিটা তো টেবিলেই ফিরে এসেছে। And when she went back to the table for it, she found could not possibly reach it. সে যখন টেবিলের কাছে সেখানে ফিরে গেল, দেখল চাবিটা পর্যন্ত সে পৌঁছতেই পারছে না। সে খুব ছোট হয়ে গেছে সে টেবিলে ওঠার জন্য। She could see it quite plainly through the glass, and she tried her best to climb up one of the legs of the table, but it was too slippery. সে কাচের টেবিলের ওপরে সেই চাবিটিকে নিচ থেকে স্পষ্ট দেখতে পাচ্ছিল, কিন্তু অনেক চেষ্টা করলো, এমনকি টেবিলের এক পা বেয়ে সে ওঠার চেষ্টা করলো টেবিলে, কিন্তু কাজটা ছিল খুবই পিচ্ছিল। And when he had tired herself out with trying, the poor little thing sat down and cried.
অনেক চেষ্টা পরে সে ক্লান্ত হয়ে বসলো এবং কাঁদতে শুরু করলো। এখানে পোর লিটল থিং বলতে অ্যালিসকে বলা হয়েছে। ফোর্থ সেমিস্টারে এই ভুলটি আর করো না, এখনই বেছে নাও আমাদের the legends ব্যাচটি, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ বেঙ্গলি এবং ইংলিশের অ্যানিমেটেড কোর্স। এই ব্যাচের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ পুরো ইংলিশ আর বাংলা গদ্য ও কবিতা line by line comic book, যেখানে তোমরা টেক্সটের পড়াগুলি কমিক বুক রূপে পড়তে পারবে। সঙ্গে থাকবে লং অ্যান্সার নোটস, যেগুলি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট থাকবে, ডাউনলোডেবল পিডিএফ, প্রতিটি অধ্যায়ের মক টেস্ট আর সপ্তাহে কুইজ প্রতিযোগিতা। এতেই শেষ নয়, সপ্তাহে দুদিন তোমরা লাইভ ক্লাস পাবে SBR স্যারের সাথে, আর সাথে থাকবে রেকর্ডেড প্রিমিয়াম ক্লাস, যাতে তোমার কোনো ক্লাস মিস না হয়। ইংরেজি গ্রামারে বিশেষ করে গুরুত্ব দেওয়া হবে এবং থাকবে তার সাথে প্র্যাকটিসিং ক্লাসেস। এই ব্যাচটি নিলে তোমরা শর্ট কোশ্চিন এবং লং কোশ্চিনে 100% কমন পাবেই পাবে। এই ব্যাচের মধ্যে শুধুমাত্র টপ 200 সিটস রাখা হয়েছে, তাই সিট মিস করলে কিন্তু আফসোস হবে। এই ভিডিওর ডেসক্রিপশনে SBR EdTech অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, এখনই ডাউনলোড করে নিয়ে নাও the legends ব্যাচটি, অথবা তুমি এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, যেখানে তোমাকে সাহায্য করা হবে। এবার ভালো রেজাল্ট করতে আর কেউ আটকাতে পারবে না। একটি ছোট্ট মানবে পরিণত হয়েছে। Come, there is no use of crying like that, said Alice to herself rather sharply. I advise you to leave off this minute. Alice নিজেকে একটু রাগ করে বলল, এভাবে কেঁদে কোনো লাভ নেই, এখনই থেমে যায় অ্যালিস, আর এখান থেকে বেরোনোর কথা ভাব। She generally gave herself very good advice, though she very seldom followed it. সে প্রায়ই নিজেকে ভালো উপদেশ দিত, যদিও সে খুব কম সেগুলি মেনে চলত। And sometimes she scolded herself so severely as to bring tears into her eyes. কখনো কখনো সে নিজেকে এত রাগ করে বকা দিত যে নিজের বকুনি খেয়ে নিজের চোখেই জল নিয়ে আসতো। And once she remembered trying to box her own tears for having cheated herself in a game of croquet she was playing against herself. একবার সে নিজের সঙ্গেই ক্রকেট খেলছিল, আর যখন সে নিজেকে ঠকিয়েছিল নিজের গালেই সে চড় মারতে গিয়েছিল। For this curious child was very fond of pretending to be two people. কারণ এই যে অ্যালিস অদ্ভুত মেয়েটা নিজেকে একটি দুজন মানুষ হিসেবে দেখত। সে কখনো নিজেকে খুব ভালোবাসত, আবার কখনো নিজেকে শাসন করত। But it was of no use, thought poor Alice, to pretend to be two people. Why, there is hardly enough of me left to make one respectable person. Alice ভাবল, এখন আর নিজেকে দুজন ভাবার কোনো মানে নেই, কারণ আমি এত ছোট হয়ে গেছি যে আমি নিজেকে একটি মানুষও বলতে পারি না, আমি হাফের থেকেও ছোট হয়ে গেছি। Soon her eye fell on a little glass box that was lying under the table. হঠাৎ তার চোখ পড়ল টেবিলের নিচে একটা ছোট্ট কাচের বাক্সের ওপরে। She opened it and found it was a small cake.
on which words "Eat me" were beautifully marked in currants. সে সেই কাচের বাক্স খুলল, দেখল ভেতরে একটি ছোট্ট কেক আছে যার উপরে কারেন্ট দিয়ে সুন্দর করে লেখা আছে ইট মি, অর্থাৎ আমাকে খাও। Well, I will eat, said Alice, and if it makes me grow larger, I can reach the key, and if makes me grow smaller, I can creep under the door. So either way I will get into the garden and I don't care which happens. Alice বলল, ঠিক আছে, আমি এটা খেয়ে দেখি, আমি যদি বড় হই তাহলে চাবিটা পেয়ে যাব, আর যদি একদমই ছোট হয়ে যাই তাহলে দরজার নিচে সেই ফাঁক দিয়ে আমি ঢুকে যেতে পারবো। যেটাই হোক না কেন আমি বাগানে ঢুকেই ছাড়বো। She ate a little bit and said anxiously to herself, "Which way, which way?" Alice কেকের এক টুকরো খেলো এবং চিন্তা ভাবনা করে নিজেকে বলল, কোন দিকে, কোন দিকে, holding her hand on the top of her head to feel which way it was growing. সে নিজের মাথার উপরে হাত রাখলো আর বুঝতে চাইলো শরীরটা কোন দিকে লম্বা হচ্ছে নাকি ছোট হচ্ছে। সে এজন্যে বলে উঠল, কোন দিকে, কোন দিকে? And she was quite surprised to find that she remained the same size. সে খুব অবাক হলো, তার আকারে কোনো পরিবর্তন হয়নি, সে আগের মতোই আছে। To be sure, this generally happens when one eats cake. অবশ্য সাধারণত কেউ যদি কেক খায় তাহলে তার শরীর ছোট বা বড় কখনোই হয় না, এটা একটি সাধারণ জিনিস ছিল। But Alice had got so much into the way of expecting nothing but out of the way things to happen. কিন্তু অ্যালিস এই জগতে এতটাই অভ্যস্ত হয়ে গেছিল যে অদ্ভুত ঘটনা সব ঘটতে ঘটতে তার মনে হয়েছিল এটির পরেও একটি কোনো অদ্ভুত ঘটনা ঘটবে। That it seemed quite dull, stupid for life to go on in the common way. সেটা সাধারণভাবে কিছু যখন তার জীবনে ঘটছে না, অর্থাৎ কেকটি খেয়ে যখন তার হাইট বাড়লও না এবং কমও হলো না, তার মনটি নিরস হয়ে উঠল। So she set to work and very soon finished off the cake. তাই সে কী করলো, পুরো কেকটি খেয়ে ফেললো। আর এই সাথেই আমাদের শেষ হলো ক্লাস 12-এর সেমিস্টার 4-এর অ্যালিস ডাউন the rabbit হোলের এই কাহিনীটি। তবে কেক খাওয়ার পর কি হয়েছিল আমি তোমাদের সংক্ষেপে অবশ্যই জানিয়ে দিই। এই কেকের খাওয়ার পরে অ্যালিস আরও লম্বা হতে শুরু করলো, 9 ফিটেরও ওপরে তার হাইট হয়ে গেল। সে যখন দেখলো সে এত উঁচু হয়ে গেছে তখন সে কাঁদতে শুরু করলো, আর তার কান্নার ফোঁটাগুলি এত বড় বড় ছিল যে নিচে একটি পুকুরের মতো সৃষ্টি হলো, আর সেখানে একটি ইঁদুর সাঁতার কাটছিল। এভাবে করেই অ্যালিসের সেই যাত্রা চলতে থাকে। তবে আমি আশা করছি তোমাদের এই গল্পটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সঙ্গে the legends ব্যাচে যোগ দাও, যেখানে আমি পার্সোনালি তোমাদেরকে লাইভ ক্লাসে পড়াবো এবং তুমি ইংলিশের সাথে বেঙ্গলি, হিস্ট্রি, Geography এই সাবজেক্টগুলি ফ্রি পেয়ে যাচ্ছ এবং ইম্পর্টেন্ট নোটসগুলিও তুমি পেয়ে যাচ্ছ। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এটি তোমাদের ইতিহাস এবং বাংলারও animated videos নিয়ে আসবে। See you soon guys.